Friend, welcome my Sujan YouTube channel driver. তো এটা আমার লবট, তো লবট লোড হচ্ছে এখন। তো এটা হচ্ছে সাত্তা, দেখতে পাচ্ছ হেভি মেশিন। তো এটা থেকে লোড হচ্ছে এখন লবটে। তো এরকমভাবে ব্লক লোড হচ্ছে লবটে। ওইখানে একটা লেবার আছে, ডান্স করছে কোনো, এবার সাত্তা ঠিক করছে। এ সমীর খান ইন্ডিয়ান, সবই সব লোকই ইন্ডিয়ান আছে। তো এরকমভাবে উঠছে, উঠে ক্রেনে করে লোড হচ্ছে লবটে, দেখতে পাচ্ছ এরকমভাবে লোড হচ্ছে, মজা করছে সবাই। আর এরকমভাবে লোড করছে। ওপরে একটা পগলেন অপারেটার অপারেটার আছে, ও ক্রেন চালাচ্ছে, দেখতে পাচ্ছ ভাই। এই ধার থেকেও দেখাচ্ছি, এটা হচ্ছে লোবট মানে টেলা। তো এরকমভাবে লোড হচ্ছে, দুটো দুটো করে এক একসাথে উঠে লোড করছে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যেখানে খালি হবে সেটাও দেখাবো, রোডও দেখাবো কোন রোডে টেলা যায়। লোক খালি পয়েন্টে দেখাচ্ছি, খালি হওয়ার কি করে খালি হয়। এটা হচ্ছে রোড আর এটা হচ্ছে মাজরা। এই রোডে যায় ট্রেলা, দেখতে পাচ্ছ এই রোডে ট্রেলা যাবে। ট্রেলা জঙ্গলে জঙ্গল হ্যাঁ। তো লবট খালি হচ্ছে, তো এরকম ভাবে ওই মেশিন সাতটাতে খালি করছে, ওইটা হচ্ছে ক্রেন। আর এর লবট খালি হচ্ছে, এখানে রাখছে খালি করে। তো এইভাবে খালি হচ্ছে লবট এখন, দেখতে পাচ্ছ লবটের মাল এক একসাথে দুটো দুটো করে নামাচ্ছে। হেভি অপারেটর আছে, সেম সেম নামাচ্ছে, দেখতে পাচ্ছ লবট থেকে।
তো ওইটা যেটা গাড়ির ওপরে দাঁড়িয়ে আছে ওইটা আমার সাথে থাকে হেল্পার। আর এইরকমভাবে গাড়ি লাগিয়ে লবট খালি হচ্ছে, এরকমভাবে খালি হয় লবটের মাল, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরও যদি কিছু জানকারি লাগার থাকে বলবে। এটা হচ্ছে অটোমেটিক ট্রেলা, এতে কোনো গিয়ার নেই, অটোমেটিক মার্সিডিজের ট্রেলা। এখানে কাম চলছে আমাদের কোম্পানির, পুরো দেখতে পাচ্ছ। এটা অটোমেটিক মার্সিডিজ ট্রেলা দেখতে পাচ্ছ ফ্রেন্ড। রোদের মধ্যে বসে ক্রেন চালাচ্ছে ক্রেন অপারেটর, দেখতে পাচ্ছ। তো ভিডিওটাকে এখানে শেষ করছি, বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সুজন ড্রাইভার ইউটিউব চ্যানেল। তো কিছু জানকারি থাকলে কমেন্ট করে বলবে, জানকারি কিছু লিয়ার থাকলে, কিছু শুধাবার থাকলে ফ্রেন্ড।